সড়ক সংস্কারের দাবিতে বিক্ষোভ দেখালো এলাকাবাসী। ঘটনা আমবাসা নতুনপল্লী এলাকায়। দীর্ঘ এক বছর ধরে আমবাসার নতুনপল্লী এলাকার রাস্তার বেহাল দশা। রাস্তা সারের কোনো উদ্যোগ নেই দপ্তরের। এলাকাবাসীর অভিযোগ, স্থানীয় একজন ঠিকাদার মাটি বোঝাই ও ইট বোঝাই লরি এই সড়কে চলাচল করার ফলে বিভিন্ন অংশে ভাঙনের সৃষ্টি হয়। মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়ে সড়কটি। দুদিনের বৃষ্টির ফলে রাস্তাটির বেহাল অবস্থা। পাশাপাশি ঠিকাদারের নিম্নমানের কাজের অভিযোগও রয়েছে তাদের। তাদের দাবি, অচিরেই সারাই করা হোক রাস্তাটি।
আজকে এক বছরের উপরে হইব রাস্তাটা এমন করছে, করার পর থেকে তারা কোয়ার পরে ওইটা করতেছে না। এক বছর ধরে এমন অবস্থায় আছে। মানুষ কেন তাই কইছে ষোলো তারিখ আইব, কিন্তু আজকে ছাব্বিশ তারিখ, তারপরে তাই আইছে না।
তো গত বছর কাজ হচ্ছে, আজকে এক বছর তো হয়েছে। ওই রাস্তা যে আগে যেমন আসলো ভালোই আসলো, এরা তো এমন করে আরো ভুল করছে। এই অবস্থার মধ্যে একটা মানুষ হাঁটতে পারেনি না কিছু করতে পারে।
কাজ করার পর থেকে কি মো?
আমরা কইছে পূজার পূজার কয়েক ইয়ে কয়েক সপ্তাহ আগে দশটা দুইটা স্যার আমরা কইছে পনেরো দিন টাইম দিছে, পনেরো দিন টাইমের ভিতরে কইছে পূজার আগে এটা শেষ কইরা লইব। আসে আজকে এক বছর চলে, এক বছর ভিতরে ওহন পর্যন্ত কাজ কেউ আয়া দেখছে না।
এই বৃষ্টি আছে, বৃষ্টি অনেক।
এস।
এলাকাবাসীর সাফ কথা, দপ্তর অচিরেই বেহাল সড়কের সংস্কারে পদক্ষেপ গ্রহণ না করলে আগামী দিনে জাতীয় সড়ক অবরোধ করবে নতুন পল্লীর এলাকার মানুষ। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।